আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের যে ভোট অধিকার আছে, আমরা প্রবাসী যারা আছি আর কি, তাদের ভোটের যে ব্যবস্থা করা হয়েছে নির্বাচন কমিশনের মাধ্যমে, কনসুলেটের মাধ্যমে, এম্বাসির মাধ্যমে, কিন্তু এখানে আমরা অনেকেই জানি না কীভাবে ভোটটা দিতে হয়। এখন আমরা ব্যালট পেপারটা পাবো কোথায়, কীভাবে অ্যাপ সংগ্রহ করব, হ্যাঁ, কোথা থেকে আমরা ভোটটা দিব। সেই জন্য আরব আমিরাতের মধ্যে কনসুলেট, এম্বাসি তাদের আরো শক্ত ভূমিকা নেওয়ার দরকার বলে আমি বিশ্বাস করি। তাদের মাধ্যমে যদি আমরা যদি শৃঙ্খলাভাবে যদি ব্যালট পেপার প্লাস অ্যাপ, এটা তো সবাই তো জানেও না কীভাবে ভোট দিবে তারা, যেহেতু তাদেরকে আরো সতর্ক হতে হবে এবং তাদের মাধ্যমে যারা মিডিয়া প্রচার আছে তাদেরকে অবহিত করার জন্য আমি জোরালো আহ্বান জানাচ্ছি। তো আমি আশা করব আমাদের সহজ সরল প্রবাসী যারা আছে তারা বুঝে না, তাদেরকে ক্যাম্পিং করে প্রয়োজনে তাদের কাছে গিয়ে প্রত্যেকটা ক্যাম্পে গিয়ে আমাদের সাংবাদিক ভাইরা যারা আছেন তারা যেন তাদের মাধ্যমে এই বার্তাগুলি পৌঁছে দেয়, এটা আমি জোরালো আহ্বান জানাচ্ছি এম্বাসি প্লাস কনসুলেটকে। ধন্যবাদ সবাইকে।